এটা তোমার জন্য আনি নাই, এটা পাখির জন্য আনছি। চলো, হ্যাঁ পাখি খাবে এটা, এই যে এই যে এটা পাখি খাবে, তুমি না, তোমার জন্য আনি নাই এটা। হ্যাঁ তুমি ওদিকে বসে থাকো, ওদিকে শুয়ে থাকো, যা খুশি করো, এটা তোমাকে দিব না আমি, এটা পাখির জন্য আনছি। চলে যাও তুমি। হ্যাঁ এটা পাখি খাবে, তুমি খাবা না। হ্যাঁ চলে যাও, আসবা না এখানে, ঠিক আছে? এখানে আসবা না। আর পাখি আয় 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 পাখি আয়, মজাগুলা খেয়ে যা কালুর। আয় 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 আয়। পাখি কইলে পাখি আয়, এই পাখি কালু খাবারগুলা খেয়ে যা, আয় আয়। এই যে রাখলাম, খেয়ে যা। কালু কালু বসে বসো, খাবা না এগুলা? খাবা না? দাঁড়া আমি আসতেছি, এক মিনিট। এই দাঁড়া আমি আসতেছি, আমি আসতেছি। কালটু পাগলা কইলে কই বসে আছে? এটা কে খাবে এগুলা? এগুলা কে খাবে? পাখি খাবে না? না তোমার তো নানি নাই, পাখি খাবে এগুলা। হ্যাঁ কি পাখি খাক? তুমি খাবা? খাবা তুমি? তুমি খাবা? না না না, তোমার দিব না, না তোমাকে দিব না আমি। নাও খাও। না তোমাকে দিব না, রাগ করো না, খাও যাও খাও, নাও খাও। যেমন শরীর গাছের ডাল দাঁড়া দিব। হ্যাঁ কি করো? হ্যাঁ কি এটা কি কি যাও খাও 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 তুমি খাও খাও খাও, গুরু বয় তুমি। সবগুলো খাও, সবগুলো খাও।
বাট আনছি তো, বিস্কিটটা পরে খাইতা। হ্যাঁ, ভাত না খাবো এখন, বিস্কিট একটু পরে খাও। ক্ষুধা লাগছে অনেক না? বিস্কিটটা পরে খাও, ভাত খাই এখন। হ্যাঁ আসো ভাত খাই, চলো চলো আমরা ভাত খাই, বিস্কিট পরে খাই। ওই যেটা খাও না, এই যেটা খাও না, কিন্তু তো বিস্কিটগুলো পরে খাবো আমরা, ভাত খেয়ে আসো। চলো ভাত খাই, যেদিকে ভাত আনছি, আসো আসো। না বিস্কিট পরে খামু, না পরে খামু, বিস্কিট পরে খাই, ভাত খাই আবার আগে ভাত খাই। ওই যে ভাত পেরে ভাত নিয়ে আসছি, ভাত খাই আগে। না বিস্কিট পরে খাই, বিস্কিট খাবো আগে, আগে বিস্কিট খাই দিব, আগে বিস্কিটটা খাই দিব তোমার, পরে খাই বিস্কিটটা। হ্যাঁ বিস্কিটটা পরে খাইতা। গুরু ভাই, ও গুরু ভাই, লক্ষ্মীটা রে, বাট আনছে এখন, বাট খেটা বিস্কিটটা একটু পরে খেতে তাহলে ভালো হইতো না? হ্যাঁ ওই পরে খেতে গেছে, সব একবার মুখে দিছে। দুষ্টুরা আমার, দুষ্টু দুষ্টু করো, দুষ্টু, হ্যাঁ দুষ্টুমি করলাম আমার সাথে। হয়েছে খাওয়া শেষ? প্রসাব করে ভাত খাবো আমরা, প্রসাব করে যাও, প্রসাব করে যাও, ভাত খাবো যাও। এখানে না, এখানে না, এখানে না, এখানে না, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যেতে বলছি না। আচ্ছা এদিকে আসো, যাও প্রসাব করে আসো, যাও যাও প্রসাব করে আসো, যাও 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 যাও, দুষ্টু, যাও যাও। আবার আবার গুলে এক জায়গায় দিয়ে আইবো।